গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা কেমন আছেন কমেন্ট বক্সে জানিয়ে দেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো গাইস, আজকে অনেকদিন পরে আসলাম ভিডিও বানাইতে।
Two thousand years later.
So guys, আপনারা গত কয়েকদিন আগে দেখছেন হয়তো, আমি একটা পোস্ট দিই যে আমাদের ফেনীতে পানি ঢুকছে। অ্যাকচুয়ালি প্রথমে ফেনীতে পানি ঢুকছে বলতে যে প্রথমে ঢুকছিল হচ্ছে ফুলগাজী পরশুরাম ওইদিকে। আমরা ভাবছিলাম আমাদের এখানে আসবে না, কিন্তু বাট আমি তখন একটু অসুস্থ ছিলাম, বাসায় ছিলাম, তো দুই দিন নিচে নামি নাই। তো নিচে তারপরের দিন এমনি বারান্দায় গেছি আর কি, দেখতেছি আমাদের পাড়ায় পানি উঠতেছে হালকা হালকা। তো তার কিছুক্ষণ পরে আমি যাই নিচে, নিচে যাওয়ার পরে দেখি কি যে আমাদের পায়ের অর্ধেক পরিমাণ পানি উঠে গেছে গা। কিছুক্ষণ পরে তার পরের দিন সকালবেলা নিচে নামে দেখি পুরো হাঁটুর উপরে পানি। আমাদের গাড়ি নিচে ছিল, ওটাও ডুবে গেছে, আর কি বলবো। তো এই অবস্থা আর কি। তার ভিতরে আবার আমাদের মানে কারেন্ট ছিল না, ইন্টারনেট ছিল না, এক খারাপ অবস্থার পরিস্থিতির মাঝখান দিয়ে গেছি আমরা। মানে আর কি বলবো আর কি, এখন আপাতত ঠিক আছি। আমরা তো খারাপ পরিস্থিতিতে ছিলাম, এটা কোনো খারাপ পরিস্থিতি বলা যায় না। ফুলগাজী পরশুরামের ওইদিকে তো পুরা এতটুকু পানি, ওটা তো আর বলার বাইরে। ওই অবস্থায় আমাদের সাথে আরেকটা ঘটনা ঘটে। অ্যাকচুয়ালি আমাদের বিকালবেলা আমরা এই যে পানি কমার পরে হালকা পানি ছিল, তো বিকালবেলা নামছি নিচে। নিচে নামার পরে আমাদের দেখা হয় ওমর অন ফায়ারকে। আপনারা হয়তো অনেকে চিনেন, টিকটকার ওমর অন ফায়ার। ও ওকে আমরা দেখলাম, ও ওর হুন্ডাটা নিয়ে আসছে, ওর সাথে হালকা ছবি তুলছে। অ্যাকচুয়ালি আমি আমার মোবাইল নিয়ে যাই ছবি তুলি নেই, ও নিজের ফোনে ছবি তুলছিল উনি। উনি এই তারপরে গেছে গা। তো এতটুকুই আর কি বলবো আর বুঝতে পারতেছি না। এই জিনিসটাই বলতে চাইছিলাম যে ফেনী নিয়ে একটা ভিডিও বানাবো, আমি পোস্ট দিছিলাম যে আমি একটা ভিডিও বানাবো এটা। আর আরেকটা ক্লিপ আছে, আমি এখানে দিয়ে দিব, আমাদের পাড়ার একটা ক্লিপ ভিডিও করছিলাম, ওটা আপনারা দেখবেন, একটু দেখেন। সো গাইস, ক্লিপটা দেখে কেমন লাগছে, মানে আমি বলতেছি মানে কেমন অবস্থা আপনারা অবশ্যই দেখছেন। আপনারা ফেনী মানুষের জন্য দোয়া করিয়েন। আজকের জন্য এতটুকুই। টাটা গিটা হ্যাপেন, খুদা হাফেজ, খুদা হাফেজ। <laughs>